একটা হচ্ছে এই, এটা দিয়ে আপনারা দেখাইম, আর এটা বানাইছি। মানে এটা হচ্ছে রিক্সার টায়ার আছে না, যে টায়ার, ওই টায়ারটা। আর এটা হচ্ছে বল টিপ লাগাইছি শুধুমাত্র লং, যারা লম্বাভাবে মানে লং ফিতা দিয়ে মারেন আর কি, সাঁতার করলাই মানে একটু সুযোগ সুবিধা যাতে ভালো হয়, কিছু অপশন। এই জিনিসটা লই অনেকের প্রশ্ন যে ভাই এই রিক্সার টায়ারটা দিয়ে কীরকম হিট হয় বা ফাঁকিটা কি শিকার করা যাবে কিনা। আর এর পাশাপাশি লং ফিতা, যারা যারা লং ফিতা ইউজ করেন তাদের জন্য ভিডিও। আসসালামু আলাইকুম। তো আজকে বিশেষ করে দুইটা অপশন নিয়ে আসছি। একটা হচ্ছে এই, এটা দিয়ে আপনারা দেখাইম, আর এটা বানাইছি। মানে এটা হচ্ছে রিক্সার টায়ার আছে না, যে টায়ার, ওই টায়ারটা। আর এটা হচ্ছে বল টিপ। Slingshot এর লগে লাগাইছি শুধুমাত্র লং, যারা লম্বাভাবে মানে লং ফিতা দিয়ে মারেন আর কি, সাঁতার করলাই মানে একটু সুযোগ সুবিধা যাতে ভালো হয়, কিছু অপশন জানানোর জন্য আসছি। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, যেহেতু আমি ওই চ্যানেলগুলোতে সময় দিতাম যে এই আমি দিতাম হারি না। তো ওই আজকের বিষয়টা হচ্ছে মূলত তার ভয়েস কতটুকু হয়, আমার কোনো মাইক্রোফোন ইউজ করি না, ডাইরেক্টলি ফোনের ভয়েসটা ইউজ করি। তো এই জিনিসটা লই অনেকের প্রশ্ন যে ভাই এই রিক্সার টায়ারটা দিয়ে কীরকম হিট হয় বা এটা দিয়ে কি আসলে কি কোনো কিছু ইউজ করা যাবে কিনা, ফাঁকিটা কি শিকার করা যাবে কিনা। তো এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আসলে রিক্সার টায়ার দিয়ে কি কোনো কিছু টার্গেট করা যায় কিনা। আর এর পাশাপাশি লং ফিতা, যারা যারা লং ফিতা ইউজ করেন তাদের জন্য ভিডিও। সর্বপ্রথম লং ফিতারে আমরা সাধারণত ইউজ করি 55, 50, কারণ এগুলো পাতলা আর এগুলা লং সাইজ লইলে ধরেন সুবিধা, কথা হচ্ছে না। তো আমি এটা দিয়ে আপনাদেরকে কিছু রুলস দিব, যেহেতু ওই ফিতাগুলো আমার 75 mm আর লং করে লইলেও বেশি একটা টানা যায় না, হাতে ব্যথা লাগে। তো আমি চাইতেছি যে কি এরকম না করে না রাখি, হ্যাঁ পুরো হাত দোনোটা সমান করে যে চাইনিজেরা মারে, অনেকে এটার প্রতি একটা আগ্রহ দেখছিলাম যে সমান করে যে মারা। তো আমার হাতে ফলো করিয়েন, এই হাত দেখছেন, আমরা সাধারণত যখন 6 mm বলের সাথে ছোট ফিতাগুলো ইউজ করি, ওই ক্ষেত্রটা কিন্তু আলাদা, আর এই এখন যে বিষয়টা দেখাবো ওই বিষয়টা আলাদা। 6 mm ক্ষেত্রে আমরা এভাবে করে রাখি, ঠিক আছে। আর যখন আমরা লম্বা ফিতা নিব, শর্ট ফিতার ক্ষেত্রে আর কি, যখন শর্ট ফিতা আমরা ইউজ করি তখন এই হাতটা থেকে এখানে এভাবে করে রাখি। আর যখন এই লং ফিতা তখন কিন্তু এভাবে রাখলে হইব না, এই দেখছেন এই। তো আমি এভাবে করে টানি একবার দেখাই, হাত সমান করে দেখেন আপনারা, আমার চোখের দিকে ফলো করি, এখানে হালকা লাগাইয়েন। ও অনেকে ভাবতেছেন যে ভাই এখানে রাখলে তো গালে পড়ার সম্ভাবনা না, এখানে রাখলে গালে পড়তো না, কারণ এটার ক্রাইটেরিয়া এমন। এই আপনারা যদি বেশি সন্দেহ হয় এখানে একটা ব্যান্ডেজ লাগালে তখন শুটটা করিয়ে এখানে রাখবেন। এই সাধারণত লং ফিতে ইউজ করা হয় দূরে, যখন অনেক দূরে একটা জিনিস থাকে আপনারা বিশেষ করে ওই জিনিসটা হিট করানোর জন্য। দেখেন যত লম্বা ফিতা হয় তত হিট হয়, এটা সবাই জানে। এখন হিট কিন্তু বেশিরভাগই ধরেন কাছের যে ফাঁকিগুলো থাকে বা কাছের কোনো কিছু যদি থাকে, বেশিরভাগই আমরা নিচ থেকে এভাবে করে দৌড়ি হিট করে দিই। এই দেখতে পাইতেছেন কি না? এই তো কাছে যেহেতু একটু লাড়া খাইলে ফাঁকিরা বা যে কোনো জিনিস উড়া দিয়ে চলে যায়, তা আপনারা এই দূরত্ব মারলে কিন্তু পাখিরা বুঝে না, ওই সাউন্ডটা অতটুকু যায় না। তো দূরত্বের সুবিধা হয়েছে লং ফিতা, কথা বলছেন। শর্ট ফিতা কিন্তু অতটুকু যত মোটা রাবারে লইবেন না কেন, অত দূরের বা 8 mm বল ইউজ করেন, অত দূরে হিট করে কম। তো বেশি একটা দূরত্ব ফাঁকিরে ঝোঁক না দিয়ে আমার মনে হয় কাছে যাইলে ভালো। তো তারপরে দিয়েও দেখায় যারা লং ফিতা ইউজ করার একটা প্ল্যান নিছেন বা সিদ্ধান্ত নিছেন যে সুবিধা, লং ফিতার সুবিধাটা, টায়ারের বিষয়টা পরে যায়। এই আমার হাতের দিকে ফলো করেন, মানে এই রাবারটারে এবার করে রাখি, এই দোনো হাত সমান দেখা যায় কিনা, এই দোনো হাত লেভেল হইবে আর কি। ধরেন অনেকে আছেন এরকম করেন, এরকম এই হালকা একটু হাতরে হিসে নেন, মানে যেখানে এখানে রাখলো যে হিট, এখানে রাখি আমরা হিট করানো অনেক লং লং ফিতা। মনে করেন যে আপনার হাত লং হয়েছে, আপনার হাত লং হয় নাই। বিশেষ করে যখন আপনারা এরকম করে এরকম করে রাবারের খিসাইটা আনি, এই হাতের কোণের দিকে ফলো করেন, এই হাতের কোণেটা এরকমই থাকে, হালকা একটু এরকম হয়। লং ফিতার ক্ষেত্রে যদি হিট অ্যাকুরেট ভাবে শুট করতে চান তাহলে 6 mm এর জায়গাতে 8 mm ইউজ করি। কথা বলছেন না, যেহেতু অনেক দূরে যাইব বুলেটটা, টার্নিংয়ে অনেকটাই চাপ লাগবে। তো সাধারণত যেহেতু রাবারটা হিট দিব বেশি, একটু ওজন যে কোনো জিনিস, মার্বেলের কোনো একটি ছোটো সাইজের একটা মার্বেল আছে দেখবেন ডাই কালারের ছোটো এতটুকু, ওটা ইউজ করতে পারেন। তো দেখায় একটা জিনিস, এই দেখছেন দেখা যায় কিনা, এই কি কইছে বুঝছেন নি? এভাবে করে রাখবেন। এই আর লং ফিতার ক্ষেত্রে এই একটা জিনিস হচ্ছে কি, নিচের ক্ষেত্রে আর উপরের ক্ষেত্রে সুবিধা 90 ডিগ্রি মারিয়েন, কারণ লং ফিতা দিয়ে যদি যত বেশি লং লইবেন তত বেশি পিছনে হাত যাইব, আর হাত পিছনে যাইলে 180 ডিগ্রি হবে না, 180 ডিগ্রি হবে না। তা আপনারা চেষ্টা করেন 45 ডিগ্রি বা 90 ডিগ্রি। এই আমার হাতের দিকে ফলো করেন, আমি দৌড়ি। এখানে একটা গিট্টু দিলেছি, শ্যুট করি তো বল টিপের ইয়ে দিই, ওই যে সাইকেলের যে টায়ার আছে না ওটা দিয়ে শ্যুট করুম, কিন্তু এটা দিয়ে শ্যুট করতাম এটার মধ্যে তো লাগাই না, এটা দেখানোর লাই লইছি আপনাদের যাতে একটু পরিবর্তনটা আসে, বুঝেন। এই মনে করেন আমি দূরে না দেখাই, আপনারা হাতাইকে দেখাই, হাতাই গাড়ি এখানে ফলো করি, ঠিক আছে না? আমি বুকে মারি হাড়ে আর কি, কথা বুঝছেন? মানে হিয়ানে হচ্ছে। যাক, আমি আপনার করে এটা দেখাইতেছি যে ভাই লং ফিতার ক্ষেত্রে দূরে শুট করলে সাধারণত এইখানে হালকা একটু লাগাইতে হবে আবার, যদি এখানে হালকা এরকম করে না লাগাই মারেন, ঠিক আছে নি, তাহলে আমরা র্যামিং পয়েন্ট আর অ্যাঙ্কার পয়েন্ট মিলতো না। আপনারা চেষ্টা করবেন কি যে অ্যাকুরেট, মানে হাত দোনান একেবারে প্রথমে অনেকের দেখবেন হাতের গিরায় একটু এমন করে লইলে একটু বাঁকা হয়ে থাকে, তারা একটু সব চেষ্টা করবেন সমান করে হাতের এই বাজুর পরিমাণ সমান করে লওয়ার লাই। কিনলে কইছি অনেকের হাত একটা ভাঙি যায় কোনো ক্ষেত্রে, এই ছোটবেলায় খেলাধুলা করতে গেলে বা বড় হইলে হাত একটা কিন্তু গিরা যদি বাঁকা থাকে তাহলে বাঁকা থাকে। ওই ক্ষেত্রে কি হয়, এক হাত সোজা এক হাত বাঁকা, তা আমরা হাজারটা মারলে উঠতো না। তো লং পাতা ফিতে দিয়ে দেখাইলেও তো লাভ নেই। তা আপনার লাই সুবিধা হচ্ছে কি, আপনি চেষ্টা করবেন হাত যেটা ভাঙি গেছে বা বাঁকা লাগে ওটারে একেবারে এই প্রথমে না করে উপরে উঠাইবেন, ঠিক আছে, ওটাই এই কি কিছু বুঝছেন নি? মানে এই একেবারে ইজিলি থাকবেন প্রথমে, ইজিলি খাই হাতের উপরে উঠাইবেন, মানে এরকম না সোজাই খাড়াইবেন, খাড়াই এই ও আমরা হাতে ইজিলি ক্যামেরা আল্লাহর কাছে ক্যামেরা হয় না, দেখি আগে কত দূর আগে এ দূরে, ঠিক আছে, এই এভাবে খাড়াইবেন, খাড়াই এই দেখছেন। এবার কি আপনি যদি চান আর একখানা উপরে উড়াইতেন উড়াইতে পারবেন, না করি এই উপরে উড়াইতে পারবেন, নিচে নামাইতে পারবেন। নিচে নামানোর ক্ষেত্রে একটু এন্না করিয়েন, কথা বুঝছেন না, হালকা একটা মুখ রে এই সাইডের দিকে ঠেলা দিয়ে রাখতেন এইভাবে, বুঝছেন? তো সুবিধা হয়েছে কি, এইসবগুলোর ক্ষেত্রে হয়েছে বড় কোনো এই ধরেন সারস বক বা বিভিন্ন রকম বড় বড় জিনিস টার্গেট করে আর কি, ওজনীয় কোনো কিছু, বালি হাঁস, বিভিন্ন রকম হাঁস হিট করে। তো আমি এটার ভিতরে শুধুমাত্র আপনাদের দেখানোর লাগে এই স্লিং শটের ভিতরে দুইটা ভরে লিছি, যাতে লং ফিতা যারা ইউজ করেন তারা একটু বুঝতে পারেন যে সমস্যাটা হিট হয় না কা, লাগে না কা। দেখেন আমরা যদি এখান থেকে একটু নিচে নামাই ধরেন, অনেকে এন্না করে ধরবেন না, আমরা অ্যাকুরেট ধরতে হবে ভাই। লং ফিতার ক্ষেত্রে এইখানে এই যে দেখছেন না, এই দেখছেন না, এই জায়গা এই জায়গা, এই মানে আপনি এক ক্রাইটেরিয়াতে মারিয়েন, বিভিন্ন রকম ক্রাইটেরিয়াতে ঢুকি যাইয়েন না। তো দেখাই কথা বুঝছেন, এগুলো কিন্তু অনেক রিস্কও আছে, কারণ অনেকে মারতে পারেন না, কানে চড়বো নাকে চড়বো। তারপরে আমি টায়ার দেখাই। তো যারা যারা ভাবতেছেন যে আসলে এই টায়ার দিয়ে যে হিট হয় বুলেট, আপনি একটা জিনিস ধরিয়ে আনবেন করো, এটা ভুলি যান। তারপরে দিয়ে আমি দেখাইতেছি, আবার কে জানে কি মনে করেন, তবে একটা হিট করে দেখাই। তো হিট করে একটা দেখামু। এর আগে একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই এইসবগুলা না, এইসবগুলো এটার জন্য না, এইসবগুলো হচ্ছে গাড়ির লাই, সাইকেলের লাই, কথা বুঝছেন? এক একটা এক একটা কাজে লাগে। তো আমি জানি না আমার হাতে হয় কিনা, আমি নিজে তো গুলতিটা বানাইছি। এর আগে ভিডিও আমরা ওই যে একটা নতুন যে চ্যানেলটা আর কি, ওই নতুন চ্যানেলটার মধ্যে এটা বানাই আপলোড দিয়েছিলাম, আপনারা দেখছেন এখানে অনেকেই। তো যারা যারা দেখেন না, আমি ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দিয়ে দিব ওই আইডির, আপনারা যাই দেখিয়ে গেন। তো আমি একটা হিট করি এখন, আগে হিট একটা করি চাই, এই বোতল ওই যে দেখতেছেন, এটা হিট করি চাই ফড়ে কিনা। এটা তো টানাই জানা, ওরে মা, এটা তো টানাই জানা, কি বালের হিট হইবে এটা দিয়ে। তা আর গেরাই, এরে ভাই এটা টানা জানা, এটা যদি টানা যাইতো তাহলে হিট হইতো, এই বাল তো টানাই জানা না, এটা দিয়ে হইব না ভাই। রিক্সার এগুলা দিয়ে মানে এটা শুধুমাত্র শো হয়েছে মানুষের, মানে কিছু কিছু ভিডিও ইউটিউবার দেখবেন বানায়, আপলোড দেয়, মানে ভাইরাল হওয়ার লাই। কিন্তু ভাই এই জিনিসটা দিয়ে প্রপারলি হিট হইতো না, টানা যাইতো না, আপনাদের কোনো কিছু দৌড়িয়ে আনবেন ঘরে, এটাও সম্ভব না। কথা বলছেন নি? এটা দিয়ে আসলে মূলত কোনো কিছুই হবে না, বিনোদনের জন্য ঠিক আছে।
রিক্সার টায়ার এটার জন্য না, ওটার জন্য হচ্ছে স্লিংশটের রাবার। যারা যারা এটা এই স্লিংশটটার রাবার সম্বন্ধে কোনো কিছু দেখেন, আমি তো এটা লেখছি, অনেকে ভাবতেছেন আমি কি রাবার অরিজিনালগুলো ইউজ করি না, আমার আইডিতে অনেক ভিডিও আছে, গিয়ে দেখতে পারেন, সমস্যা নাই। ওই রাবারগুলো ভালো আর কি। এটা তো ভাই টানা জানা, টানা যাইলে না একটা জিনিস হিট হয়। তার একটা কথা বলি এক মিনিট, আপনারা চাইলে এগুলো দিয়ে হারবেন, আপনারা যদি চান এগুলো দিয়ে হারবেন, কেটে নেবেন। ধরেন আমি এখানে একটা লাগাইছিলাম এই রাবারটা, এই রাবারটা এখানে একটা লাগাইছি কেন, তা আপনারা এগুলো 3-4 আনা লাগাইবেন রাবার, এই রাবারটা এই ঘরেটার ভিতরে 3-4 আনা লাগাইবেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, ফালস যেটা ইউজ করবেন এটা নিজেরা বানালিতে পারে, তো এই নিজেরাই লাবাইল মানে বানাইলই এর মার্বেল ইউজ করতে নেবেন। বড় বড় ডাই আছে না, এই ফালস যেটা আর কি, আমি ফালসের ছবি একটা দিব লাগলে সমস্যা না, আমরা তো জানেন এই যে এখানে বাঁধে আর কি ছবি দিব, এখানে যে বাঁধে ওই ছবিটা ইয়ে আর কি, সেটা একটু বড় করে কাটে নেবেন। চামড়া আছে না, দেখবেন ব্যাগ ট্যাগের পুরান ব্যাগ ট্যাগের মধ্যে চামড়া থাকে, ওই চামড়াগুলা দিয়ে গরুর চামড়া আর কি, তো সেগুলো দিয়ে বানাই লইবেন। বানাই লইলে কি হবে, এটার মধ্যে তাহলে লাগাইতে নেবেন কটা, এখানে এক কান লাগাইছি, নিচে গেলে আর কান দিয়ে দেখতাম, যাক আমি এখানে এক কান দিচ্ছি, এক কান দুই কান তিন কান চার, মোট 4 কান দিতে নেবেন এই জায়গা, ইয়ানা চাইরান ইয়ানা চাইরান কোয়ান আছে আসতে না অননে। তো অনে তো মাসাল্লাহ করে একটু টাইট আছে, এই রাবারগুলো ভালো। এই দেখবেন গুলতি বানানোর লাই কেন, মানে অনেকে দেখবেন ফাঁকি শিকার করে, বাংলাদেশে অনেকে করে, সাদাগুলো ইউজ করে। আপনার সাদাগুলো না লই এর টাপ এর টিউবগুলো লইয়েন, এই হাতাগুলোতে কইেন যে ভাই সাদাগুলা একটা আছে সাদা, ওগুলা এতটা হার্ড হয় না আর কি, এটা দিন মাসাল্লাহ করে একটু টাইট আছে, তো লম্বা লনের পরও দিও খুব হার্ড। তো আপনারা এটা চেষ্টা করেন কি এই এটার সাদাটা না লই লাল এটা লনান লাই, কথা বুঝছেন? এই সিলিং শটের আগার মধ্যে লাগে আপনারা হারবেন হিট করতেন, তবে মার্বেল ইউজ করতে পারবে আর কি। আর বেশিরভাগ চাইবেন 7.5 সেন্টি সিলিং শটটি না মারার জন্য, 9 সেন্টি যারা Slingshot বা একটা বানাইলেন গুলতি, এরকম আমি যা দেখাইছিলাম না, এখানে গুলতি একটা বানাইলেন, বানাইলো হেটার আগার মধ্যে করি আমরা 2-4 টাই করে চাই, তো আর কমেন্ট করেন সমস্যা নেই। তা যতটুকু ধারণা আপনারা এই যারা যারা রাবার সমস্যায় সমাধান খুঁজতেছেন, আর মনে হয় এর মধ্যে তো আপনার সমাধান খুঁজে হইবে। আর আই চাই বলতে কি, আই এটারে হয়তো বা একুল দিয়ে একখান উকুল দিয়ে একখান করি কাটি, আই আবার একটা ভিডিও দিই, সমস্যা নেই, কমেন্ট কেন নাই। তবে আজ যতটুকু ধারণা মাসাল্লাহ করি এই রাবার এটা আছে না, এটা দিয়ে অনেক টাইম যে হিট হয় না, যদি সাইরেন করে দিই এই কিনারা সাইরেন এই কিনারা সাইরেন খুব হার্ড হইব, তো মার্বেল ইউজ করতে নেবেন অনায়াস। কথা কি কিছু বুঝছেন? আর চেষ্টা করবেন 9 সেন্টি Slingshot মানে ইউজ করার জন্য, কারণ মার্বেল যদি ইউজ করবেন গড়টা যেন ছোটো না হরিবই, এটার দিকে ফোকাস রাখি। অনেকদিন ওরা আইসি ভাই, হাসা কথা যেটা এই চ্যানেল ওগুলা মাসাল্লাহ করে একটু র্যাঙ্কিংয়ে আছে, তো মাঝে মধ্যে এগুলোতে ভিডিও দিই, আবার মাঝে মধ্যে ভিডিও দিই না, কারণ এগুলো সময় চায়।
অনেকের মনে কষ্ট রাখিয়েন না ভাই, ভিডিও দিমু সমস্যা নাই। কি আমার কি গাড়ি কি হুঁচি গেছে নাকি, মাসাল্লাহ করে আইডি কত উঠতেছে আপনাকে দোয়া। যাক, এক এক চ্যানেল এক এক রকম হয়, জনগণ অনুযায়ী। আঙ্গো জনগণ এইসব চ্যানেলে জনগণ কম হয়, এটা নিয়ে দুঃখ করার কিছু নেই। যাক, আমি আমু সমস্যা নাই, কমেন্ট পাইলে মানে রেগুলারিটি না, কিন্তু আমু। এই যে এমন আজকে মানে 5 দিন পর আইছি, আবার হয়তো বা 5-6 দিন পর আবার আমু, বা এমন হইতে পারে না হইতে পারে 28 দিন পর আইতে পারি। তবে কমেন্ট করি আনারা, সেই অনুযায়ী আমি ভিডিও বানাই, সমস্যা নাই। তা আপনারা চেষ্টা করবেন কি, আমি যে ট্রিকগুলো দিছি এই লম্বা ফিতার ক্ষেত্রে আপনারা হাতটারে সমান করে দোনোটারে প্রথমে এভাবে খাড়াইবেন, খাড়াই এই টার্গেটে হিট করি, কথা বলছেন, এটা হচ্ছে 55 50 55 mm রাবার ইউজ করি। এগুলা দিয়ে আবার ইউজ করি না, এগুলা দিয়ে যেহেতু টানলে লম্বা হয়ে যায়, এক্ষেত্রে আপনাকে আমি ডিসিশন দিব যে আপনারা এই জিনিসটা ইউজ করিয়েন না, কথা বলছেন। এটা 55 বা 50 mm রাবার যেটা ওটা ইউজ করিয়েন। আপনার করে একটা হিট করি লম্বা ফিতা দিই, এই দেখছেন, এবার করে খাড়াইবেন, এবার করে খাড়াই, এই মানে এনে করে খাড়াইবেন, খাড়াই আপনার করে শুট করি মন। তো সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ নতুন নতুন আরও ভিডিও আনি। কমেন্টে জানাই, বেশি পুরা ভিডিও চাই, পুরা ভিডিও না চাইলে কিন্তু আমার ওয়াচ টাইম হয় না, আর ওয়াচ টাইম না হলে কিন্তু আর ভিডিও দেওয়ার আগ্রহ থাকে না। আপনারা যদি পুরা ভিডিওটা দেখেন, ঠিক আছে নি, যদি মনে হয় যে সাপোর্ট করলে আমি নতুন নতুন কোনো কিছু আনিও, তাহলে অবশ্যই সাপোর্ট করে দিন। আর ধন্যবাদ সবাই ভিডিওটা পুরো দেখার জন্য। যারা যারা ভিডিওটা পুরো দেখছেন তাদেরকে আন্তরিকভাবে আসলে ভালোবাসা রইল। পুরো ভিডিও কে কে দেখছেন একবার কমেন্ট করে জানাই, তাহলে বুঝিম যে আপনি আমার পুরো ভিডিওটা দেখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।